বাবা সুলতান জাগা মাস্তান ভাগা শয়তান ভোলা দুই তোলা আলী হাড্ডানো তোর তালিবান ওসমান পাগলা বাবা সালমান পাগলা বাবা, তোর সবকিছু কেড়ে নেবো, শুধু বাতাসটা রেখে দেবো। আমি আপনার একজন আছে। বল, কি হয়েছে তোর, কি সমস্যা বল আমাকে, বল।
রক্ষা করেন বাবা, রক্ষা করেন। আমি খুব বিপদের মধ্যে আছি, আমার কেউ দেখতে পায় না। শালি সগলি আমার গালি গালে, আমি যেটি যাই সেটি খালি সগলি আমাক মারে। আমি কিন্তু কারো কোনো ক্ষতি করি না, সগলির উপকার করার চেষ্টা করি, তারপরেও কেউ আমাকে দেখতে পায় না। আমার আর কোনো বাঁচার ইচ্ছে নাই বাবা। আমি এখন আত্মহত্যা করনি, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় এক ভাই কইলো আপনার কথা, তাই আপনার কাছে আসছি বাবা। আপনি আমার শেষ ভরসা, আপনি আমাকে বাঁচান, এই অত্যাচারের হাত থেকে আমাকে বাঁচান বাবা, বাঁচান।
খামোশ। যেখানে চোখ বুজলে দুনিয়া অন্ধকার, সেখানে এত জটিলতার কি দরকার? একটা কথা মনে রাখবি বাবা, এই সমাজে যেচে পড়ে কারো উপকার করতে যাবি না। এই সমাজ উপকারীর উপকারের দাম দেবে না। শুধু নিজের কথা ভাববি, নিজের চরকায় তেল দিবি, তাহলে দেখবি লোকে তোর তোষামোদি করবে। তুই অন্যের কেন উপকার করতে যাস? উপকার করতে যাস বলেই তো আজ তোর এই অবস্থা। যেচে পড়ে কারো কখনো উপকার করবি না, মনে থাকবে?